যাও সাথে, এটা সাধারণত হয় না। সাথে যাও, সাথে খাও, সাথে মারামারি করো, এটাই তো। এখন ইংরেজিতে কি করব? ইংরেজিতে কি এই সাথে মানে ক্রিয়ার, বাংলাতে ক্রিয়ার পূর্বে সাথে রয়েছে, যার ইংরেজি অর্থ হচ্ছে উইথ। তাহলে কি গোয়ের আগে আমরা উইথ বসাবো? ব্যাপারটা সেরকম না। ইংরেজি হবে ইংরেজি স্ট্রাকচার অনুযায়ী। আমরা জানি যে সাবজেক্টের পরে ভার্ব বসে এবং ভার্বের পরে অবজেক্ট বসে, এটা ইংরেজিতে। আর যার কারণে এখানে হচ্ছে গো তো আমাকে বসাতে হবে ভার্ব। আর এই যে আমাদের গোয়ের পূর্বে যেটা বসিয়েছি সাথে, এই সাথের ইংরেজিটা আমার অবজেক্ট হিসেবে এখানে বসেছে, মানে গো উইথ, এটাই হতে হবে। আমাদের যদি এখানে করিম রহিম কিছু একটা বসাই তাহলে মার্কিংটা হবে 1 2 3, এবং ইংরেজিতেও ঘুরে আমার মার্কিংটা 1 2 3 করে ডান দিকে যাবে। এটা আমাদের এই স্ট্রাকচারের এই বিষয়টা দেখলেও হবে, অথবা আমাদের যে ভিডিও রয়েছে রাইটিংয়ের অনেক ভিডিও রয়েছে সেগুলো দেখলেও হবে। Assalamu alaikum. Thanks for clicking on the video. Welcome to Nasirs English Club. It's your career clinic. My friends, today in this video we are going to learn English writing. How we can convert Bengali sentences into English sentences. প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখতে চলেছি কিভাবে বেঙ্গলি সেন্টেন্স থেকে ইংরেজি সেন্টেন্সে চলে যাব, অর্থাৎ বেঙ্গলি সেন্টেন্সগুলোকে কিভাবে কি ওয়েতে ইংলিশ সেন্টেন্সে রূপান্তরিত করি। তাহলে শুরু করা যাক। আমরা এখানে কিছু স্টেপ নিয়েছি, স্টেপ 1, 2 and 3। প্রথমে হচ্ছে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স ইউজ করেছি। ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা খুব ভালো করে জানি যে সেই সেন্টেন্সগুলোতে সাবজেক্ট হিডেন থাকে। তার মানে হচ্ছে যে আমি আপনাকেই বলছি, watch my videos, pause my videos, wait until my video releases. প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে কথাগুলো বললাম এগুলো সবগুলো হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। সবচেয়ে বেশি প্রয়োজন হয় ইম্পারেটিভ সেন্টেন্স, কারণ আমার সামনে আপনি আছেন, আপনার মতো আরও অনেক ফ্রেন্ড রয়েছে, তাদেরকেই বলি, বারবার বলি এটা করো, ওটা করো, ওখানে যেও না, এটা করো না, মানে ইম্পারেটিভ সেন্টেন্স বেশি আমরা ইউজ করি। আর সামনে যে মানুষটা থাকে তাকেই বলি, আর যার কারণে ইউ ওয়ার্ডটা বারবার আমার প্রয়োজন নেই। তুমি করো, তুমি খাও, তুমি ঘুমাও, এটা তো এভাবে হয় না। ফার্স্ট স্টেপে চলে যাই। ফার্স্ট স্টেপ হচ্ছে যাও, গো, জাস্ট এতটুকুই রেখেছি। সেখানে যাও, এখানে যাও বা ঢাকা যাও, এত কিছু রাখিনি, জাস্ট গো, এটা ইম্পারেটিভ সেন্টেন্স। এবং এখানে আমাদের ডট ডট দেওয়া হয়েছে, এর অর্থ যে এখানে আমরা আরও অন্যান্য তথ্য ধীরে ধীরে ধাপে ধাপে অ্যাড করব। তাই আমরা জাস্ট গো দিয়েছি। আর গো হচ্ছে ক্রিয়া, যাও, এবং বাংলা স্পোকেন অনুযায়ী, বাংলা ভাষা অনুযায়ী সব শেষে ক্রিয়া থাকে, এটা আমরা খুব ভালো করে জানি, সেটা নিয়ে কিছুক্ষণ পরে আমরা আলোচনা করব। এখন যাও, এর ইংরেজি কি হবে? এর ইংরেজি হচ্ছে জাস্ট গাও। এই গোটা এখন কি এখানে বসবে না শুরুতে বসবে? শুরুতে বসবে। কেন শুরুতে বসবে? কারণ এটা স্ট্রাকচার অনুযায়ী আমার প্রথমেই দিতে হচ্ছে, কোনো উপায় নেই। যদি বা গো এর পূর্বে আমাদের ইউ রয়েছে, সেটা হিডেন রয়েছে, বাংলাতে যেমন হিডেন রয়েছে বসো খাও যাও, ইংরেজিতেও সিট গো ওয়েট, ঠিক তেমনটি। তাই এখানে গো হয়েছে, কিন্তু গোটাকে আমি যাও এর নিচে বরাবর বসাতে পারিনি। এটা কেন পারিনি সেটা একটু বুঝে ফেলি। এইদিকে বাংলা স্ট্রাকচার অনুযায়ী, বাংলা গঠন অনুযায়ী, বাংলা স্পোকেন অনুযায়ী, বাংলা সেন্টেন্সের স্ট্রাকচারটা হয় সাবজেক্ট, অবজেক্ট এবং সবশেষে হচ্ছে ক্রিয়া। আর যার কারণে হচ্ছে এখানে ক্রিয়াটা বসানো হয়েছে। বাংলাতে, বাংলা ভাষায় সবশেষে ক্রিয়া বসে। ক্লিয়ার? আর হচ্ছে ইংরেজিতে যেটা হয় সেটা হচ্ছে সাবজেক্টের পরে হচ্ছে ক্রিয়া এবং তারপরে হচ্ছে অবজেক্ট। অর্থাৎ বাংলা এবং ইংরেজি দুটো ভাষার সাবজেক্ট কিন্তু সেম টু সেম থাকে, বাট এদের অবজেক্ট এবং ক্রিয়া অর্থাৎ ভার্ব এগুলো কিন্তু এক্সচেঞ্জ হবে, অর্থাৎ আগে পিছিয়ে হবে। যেমন বাংলা গঠনে সাবজেক্টের পরে হচ্ছে অবজেক্ট, কিন্তু ইংরেজি গঠনে সাবজেক্টের পরে হচ্ছে ভার্ব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এছাড়াও এই ধরনের ভিডিও, মানে কিভাবে বড় বড় বাংলা সেন্টেন্সকে ইংরেজিতে নিয়ে যাওয়া অথবা ইংরেজি সেন্টেন্সকে বাংলাতে নিয়ে যাওয়া, এ নিয়ে আমার বেশ কিছু ভিডিও রয়েছে, এক্সক্লুসিভ সেগুলো ভিডিও, সেগুলো আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এখন চলে যাই আমরা আবারও স্টেপ ওয়ানে। তাহলে সেই সূত্র অনুযায়ী, সেই সিস্টেম অনুযায়ী আমাদের গোকে প্রথমে দিতে হচ্ছে, অর্থাৎ বাংলা থেকে ইংলিশ করছি। এখন স্টেপ টুয়ে আমরা যেটা করেছি সেটা হচ্ছে সাথে যাও। আমরা এটা বলতে পারি সাথে যাও, সাথে ঘুরো, সাথে খাও, সাথে মারামারি করো। আমরা জাস্ট একটু বাংলাটা এক্সটেন্ড করলাম, বাড়ালাম, যোগ করলাম, সেটা হচ্ছে সাথে যাও। এখন এই যে সাথে, সাথের ইংরেজি হচ্ছে উইথ, কিন্তু এই উইথটা ইংরেজিতে কোথায় বসবে আমাদের মনে রাখতে হবে। এটা আসে যে এটা আমরা কিভাবে কাউন্টিং করি। কাউন্টিংটা এখানে আমি আজকে দেখাচ্ছি না, কারণ আমার স্পেশাল এটা নিয়ে ভিডিও রয়েছে, আপনারা চাইলেই রাইটিং ভিডিও আমার দেখতে পারেন, সেখানে কিভাবে এক্সটেনশন 1 2 3 4 5 করে এক্সপ্লেন করা হয়েছে এবং সেটা কিভাবে আমরা ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংলিশ করি। তো এখানে এত জায়গা নেই বোঝানোর ওই বিষয়টা, তাই সেখানে আমরা যাচ্ছি না। আপনারা চাইলে আমার পেজে গিয়ে দেখে নিতে পারেন অথবা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এখন স্টেপ 2-এ আমরা যেটা দেখতে চলেছি সেটা হচ্ছে সাথে যাও, অর্থাৎ বাংলাতে আমরা একটা ওয়ার্ড যোগ করলাম, সাথে যাও।
যাও সাথে, এটা সাধারণত হয় না, সাথে যাও, সাথে খাও, সাথে মারামারি করো, এটাই তো। এখন ইংরেজিতে কি করব? ইংরেজিতে কি এই সাথে মানে ক্রিয়ার, বাংলাতে ক্রিয়ার পূর্বে সাথে রয়েছে, যার ইংরেজি অর্থ হচ্ছে উইথ। তাহলে কি গোয়ের আগে আমরা উইথ বসাবো? ব্যাপারটা সেরকম না, ইংরেজি হবে ইংরেজি স্ট্রাকচার অনুযায়ী। আমরা জানি যে সাবজেক্টের পরে ভার্ব বসে এবং ভার্বের পরে অবজেক্ট বসে, এটা ইংরেজিতে। আর যার কারণে এখানে হচ্ছে গো তো আমাকে বসাতে হবে ভার্ব। আর এই যে আমাদের গোয়ের পূর্বে যেটা বসিয়েছি সাথে, এই সাথের ইংরেজিটা আমার অবজেক্ট হিসেবে এখানে বসেছে, মানে গো উইথ, এটাই হতে হবে। আমাদের যদি এখানে করিম রহিম কিছু একটা বসাই তাহলে মার্কিংটা হবে 1 2 3, এবং ইংরেজিতেও ঘুরে আমার মার্কিংটা 1 2 3 করে ডান দিকে যাবে। এটা আমাদের এই স্ট্রাকচারের এই বিষয়টা দেখলেও হবে, অথবা আমাদের যে ভিডিও রয়েছে রাইটিংয়ের অনেক ভিডিও রয়েছে সেগুলো দেখলেও হবে। এখন আমরা গো উইথ করেছি। থার্ড স্টেপ যেটা, স্টেপ 3, সেটা হচ্ছে হাসিনার সাথে যাও, যেমনটা বলছিলাম, সেটাকে মার্কিং করেছি 1 2 3, রাইট? এটা হচ্ছে আমাদের বাংলা স্ট্রাকচার অনুযায়ী ঘটেছে। এখন ইংরেজি যখন আমরা করবে তখন তো আর গোয়ের পিছন দিকে আমরা হাসিনা অথবা উইথ এগুলো তো দিতে পারবো না, আমাকে সামনে দিতে হবে, অর্থাৎ স্ট্রাকচার মেনে দিতে হবে। তাহলে যেটা হচ্ছে যে গো তো প্রথমে বসবেই, মানে you go, তুমি যাও, আর উইথ মানে হচ্ছে সাথে, মানে তুমি সাথে যাও। আর যদি আমরা একজনকে নিয়ে ফেলি, মানে হাসিনার সাথে যাও, তাহলে হবে go with Hasina, go with Hasina. প্রিয় বন্ধুগণ, আশা করি আজকের এই ক্লাসটি থেকে আপনাদের দারুণ একটা ধারণা হয়েছে যে কিভাবে আমরা সেন্টেন্স মেক করি। এছাড়াও এই রাইটিংয়ের ওপর আমার অনেক ভিডিও রয়েছে যেগুলো অসম অসম, যেগুলো IELTS-এর রাইটিংয়ের ক্ষেত্রে প্রয়োজন হবে, নিউজ পেপারের বিভিন্ন কলাম রাইটিংয়ের ক্ষেত্রে প্রয়োজন হবে, এমনকি ইংলিশ স্পোকেনের ক্ষেত্রেও প্রয়োজন হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। নতুন আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।